হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে বানাবো chicken pakora. এই ঠান্ডাতে ইভিনিংয়ে স্ন্যাক্স খেতে কার না ভালো লাগে, তাতে যদি হয় chicken pakora. এই যে চিকেনগুলোকে পকোড়া শেপে কেটে নিয়েছি, বোনলেস chicken নিয়েছি, তাতে দিলাম পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ, সামান্য পরিমাণ ধনে গুঁড়ো, আর দিলাম কয়েক ফোঁটা লেবু আর আদা রসুন পেস্ট একসাথে বেটে নিয়েছিলাম। খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এটাকে আমি ফ্রিজে 3-4 ঘন্টা ঢেকে রেখে দেবো। আমার এভাবে মাখানো কমপ্লিট, এটাকে আমি এবার ফ্রিজে ঢেকে রেখে দেবো। এই যে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, আর তাতে দিলাম একটা ডিম। আপনারা বেশি কম ডিম দিতে পারেন। আর একটু দিলাম সামান্য পরিমাণে চালের গুঁড়ো যেন মুচমুচে হয়, দিলাম বেসন, ময়দা সরি। তারপরে ওটাকে খুব ভালো করে মাখিয়ে নিলাম। খুব ভালো করে আস্তে আস্তে পুরোটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, প্রায় 5 মিনিটের মতন। মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে কী করব, তেলে ছেড়ে দিব। এই যে দেখুন তেলও গরম হয়েছে, আমি তেলে ছেড়ে দিচ্ছি। তেলে ছেড়ে দিলেও এগুলোকে খুব আস্তে আস্তে মিডিয়াম ফ্লেমে খুব আস্তে আস্তে খুব ভালো করে মুচমুচে করে লাল লাল করে ভেজে নিতে হবে। প্রায় এবার নেড়ে নেড়ে বারবার নেড়ে দিতে হবে। এই যে আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। খুব সুন্দর হয়েছিল খেতে, আপনারা একবার বাড়িতে করে খেয়ে দেখবেন। আচ্ছা, আপনাদের দেখতে কেমন লাগছে একটু কমেন্ট করে বলবেন তো। সবাই খুব ভালো বলেছিল। Bye friend.